নমস্কার সকলকে, Meghomala-র একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আশা করি সকলেই ভালো আছো। ভিডিওর ক্যাপশন দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো যে তোমাদের সাথে জন্মদিনের ভিডিও শেয়ার করতে চলেছি। হ্যাঁ, গত পরশুদিন ছিল আমার জন্মদিন। এবার হয়তো অনেকেই বলবে যে নিজের জন্মদিনের ভিডিও নিজেই শেয়ার করছি। আসল কথা কি বলতো, আমাদের জীবনের প্রতিটি মুহূর্তেই খুব মূল্যবান এবং সেই সময়গুলো যখন পার হয়ে যায় তখন মনে হয় যে এই দিনগুলো কত ভালো ছিল, আর সেই দিনগুলো ফিরে পাবো না। সেই স্কুল লাইফের, কলেজ লাইফের সেই গল্প আড্ডা, সেগুলো কি আর ফিরে পাবো? তাই ভাবলাম জন্মদিনের ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করি আর এই মুহূর্তগুলো ক্যামেরাবন্দি করে রাখি যাতে পরে আবার দেখতে পাই। তো এবার আসি সেই দিনের কথায়। মা তো সকাল থেকেই জোগাড় যন্ত্র করতে লেগে গিয়েছে। ওইদিকে মা রান্নাগুলো করছিল আর বৌদি এদিকে বাটনা বাটা, ভাত করা, এই সমস্ত জোগাড়গুলো করে দিচ্ছিল। প্রতি বছর বাবা আমার জন্মদিনে ইলিশ মাছ নিয়ে আসে, আর এই ইলিশ মাছ আমার এতটাই প্রিয়, আমার সামনে যত ভালো খাবারই থাক, সমস্ত ভালো খাবার ফেলে একটা ইলিশ মাছের চাকা আর ভাত, তা দিয়ে আমি সব ভাত খেয়ে নেবো। আচ্ছা, তোমাদের জন্য একটা প্রশ্ন রইল, এই পুঁইশাকের তরকারিতে এই জিনিসটা কি বলো তো দেয়া হচ্ছে? তো এদিকে দেখতে দেখতে বেলা গড়িয়ে দুপুর হয়েছে, সমস্ত রান্নাপত্র হয়ে গেছে। বাবার কাকাকে আগেই দিয়ে দেওয়া হয়েছিল, কারণ অনেকটাই দেরি হয়ে গিয়েছিল। তো সকলকে প্রণাম সেরে নিলাম আর আমার ছোট ছোট ভাই বোন আর ভাইপো ভাইজিকেও ভালোবাসা জানালাম। আমার ভাই আমাকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে একটা পোস্ট করেছিল, তো তাতে অনেক মানুষ কমেন্ট করেছে। তো বড়দের জানাই প্রণাম এবং ছোটদের অনেক অনেক ভালোবাসা। তো এইদিকে দেখো এক কাণ্ড, ছোটো বৌদিকে প্রণাম করতে গেছি আর হাতে ধরিয়ে দিল একটা গিফট। রিসেন্টলি ওরা দীঘা গিয়েছিল, তো সেখান থেকে এটা নিয়ে এসেছিলো, আমাকে বলেনি এবং তখনও দেয়নি, আমার জন্মদিনে দিয়েছে। খুব সুন্দর হয়েছে ছোটো বৌদি এটা। ওইদিকে যে বসে আছে ওটা হলো আমার মেজো পিসি। তো আমাদের বাড়িতে তোমরা তো জানোই যে একটা ছোট্ট পদ্মপুকুর আছে এবং তার পাতাগুলো এতটাই বড় হয়েছে, আর সেদিন আমার ইচ্ছা হয়েছিল পদ্ম পাতায় ভাত খাবো, তাই বাবা একটা পদ্ম পাতা কেটে এনে দিয়েছিল। তবে এই পাতাটা কিন্তু খুবই ছোট, আর বড় পাতা যেগুলো ছিল সেটাই হয়তো দু তিনজন খেয়ে নেবে, আর এই ছোটো পাতাটাতেই ভিতরের প্লেটটা দেখাই যাচ্ছে না, পুরো ঢাকা পড়ে গেছে। তো এবার বলি তোমাদের মা সেদিন আমার জন্য কী কী রান্না করেছে। পটল ভাজা, আলু ভাজা, ফ্যাসা ভাজা, মোরলা মাছ ভাজা, ইলিশ মাছের মাথা ভাজা, আর হচ্ছে পেটি। আর এইদিকে ছিল ডাল, ইলিশ মাছের মাথা দিয়ে পুঁইশাকের তরকারি, পটলের দোরমা, ইলিশ মাছের ঝাল, আর এইদিকে কাসন্দি দিয়ে মোরলা মাছ দিয়ে টক, পায়েস, আর সবশেষে ছিল আম। তো খাওয়ার শুরুতে মা প্রথমে চন্দনের ফোঁটা পরিয়ে দিল। আর ওই দিকে দেখেছো দীপা কেমন মেকআপ করছে আয়নার সামনে দাঁড়িয়ে। তোমরা হয়তো দেখছো এতগুলো আইটেম, আমি কিন্তু এর অর্ধেক অর্ধেক খেয়েছিলাম, পুরো আমার দ্বারা খাওয়া সম্ভব নয়।
আগে ভাগে বললে তো আমি একটু সেজে গুজে বসতুম, সেজে গুজে বসতে হতো।
দেখো ভাত নিলুম,
ও আচ্ছা
কারণ তরকারি পত্র আছে, আমার ভাত খাওয়া গেছে শুধু ইলিশ মাছের তেল দিয়ে।
আচ্ছা আচ্ছা।
ভাই আমার দিকে ক্যামেরা সরায়। সেজন্য কোনটা বেশি ভালো হয়েছে খেতে পারবো? হ্যাঁ, কোন তরকারিটা বেশি ভালো হয়েছে?
কে? আমাকে হচ্ছে ওই কি বলে ওটা, ওই যে না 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 না, হচ্ছে ওই এটা রে, ওই কি বলে রে, কাসুন্দির যে টকটা হয়েছে, ওই কাসুন্দির টকটা আমার দারুণ লেগেছে।
পুঁই শাক, পটল, তাহলে আবার কি তরকারি হয়েছে? ও টকটা মোরলা মাছ।
তো আমার এই জন্মদিনের মুহূর্তে তোমাদের সাথে আমার একটা ছোটোবেলার ছবিও শেয়ার করলাম। পুরীতে মায়ের হাত ধরে সেই প্রথম নোনা জলের স্পর্শ পাওয়া। তো যাই হোক, সারা দুপুরটা বৌদি ভাই বোনেদের সাথে বেশ আনন্দ করে কাটলো। তো চলো আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দিও। নমস্কার।